সরকারের তো এক বছর পূর্ণ হলো, বিদ্যুৎ এবং জ্বালানি খাতে সরকারের যে এক বছরের সাফল্য ব্যর্থতা, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করতে চান?
বিদ্যুৎ জ্বালানির ক্ষেত্রে সরকারের সাফল্য এবং ব্যর্থতা যদি আমি চিন্তা করি, আমার কাছে যেটা মনে হচ্ছে যে পরিস্থিতি যেভাবে ছিল সেভাবেই আছে, খুব বিশাল পরিবর্তন নাই। আমাদের যদি এভাবে চিন্তা করেন, আমাদের পরমাণু বিদ্যুৎ কেন্দ্র এখনও চালু হয় নাই, হলে পরে হয়তো পরিবর্তনটা আসবে। সো সেটা একটা। আর অন্যান্য দিকে আমি যেটা বুঝি যে সরকার নতুন করে কিছু করছে না, that is one. কিন্তু বিশাল কোনো পরিবর্তন হয় নাই আমার কাছে মনে হচ্ছে যে যেটা, এবং যেটা যে সব জায়গায় আমরা আশা করছিলাম তা না, আমরা কিছু অনেকগুলো জিনিস হয়তো ছিল যেগুলো পরিবর্তন করার সুযোগ ছিল, কিন্তু বিশাল পরিবর্তন আমি এখনো দেখি নাই।
না, যেটা হচ্ছে যে ছাত্র গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হলো এবং সাবেক প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিলেন, এবং আপনারা যে শ্বেতপত্র কমিটিতে কাজ করেছেন তাতে আপনারা একটা ইন্ডিকেশন দেওয়ার চেষ্টা করেছেন বিদ্যুৎ এবং জ্বালানি অংশে, যে বিদ্যুৎ এবং জ্বালানি প্রকল্পগুলো বাস্তবায়নের ক্ষেত্রে 10% পর্যন্ত দুর্নীতি অনিয়ম হয়েছে, এবং আপনারা সরকারকে একটা ইন্ডিকেশন দিয়েছিলেন সরকার যাতে এটা স্পষ্টীকরণ করে, সুনির্দিষ্টকরণ করে। কিন্তু এই এক বছর সময়ে এটা নিয়ে কোনো উদ্যোগ নেওয়া হলো না, কারণ এই সরকারের তো কোনো রাজনৈতিক দায়বদ্ধতা নেই, তাদের জন্য এই কাজটা করা তো সহজ ছিল, করলো না কেন?
ডিফিকাল্ট প্রশ্ন আমার জন্য। তবে আমি এভাবে দেখি যে একদিকে ছিল আরইবি প্রবলেমটা ছিল এবং এটা নিয়ে বিদ্যুৎ বিভাগ কিন্তু দুর্নীতির কেন্দ্রবিন্দু থাকাতে it's not easy. একটাই কাজ করেছে তারা, সেটা হচ্ছে বিইআরসিকে আবার দায়িত্বটা, প্রাইস কন্ট্রোলের দায়িত্বটা ফেরত দিয়েছে। আমার জানা মতে that was only one step যেটা খুব শক্তভাবে করেছে যে এটা ফেরত গেল। কিন্তু অন্যান্য ক্ষেত্রে পরিবর্তন,
বিশেষ আইনটাও বাতিল করেছে।
বিশেষ আইনটা বাতিল করেছে, দুটো কাজ করেছে যেটা দুর্নীতির একটা কেন্দ্রবিন্দু ছিল। হ্যাঁ, তবে আমরা যদি এভাবে চিন্তা করি, নতুন কোনো চুক্তিতে গভর্নমেন্ট যায় নাই, পুরনো চুক্তিগুলোকে রিভাইজ করা ভেরি ডিফিকাল্ট, বলা খুব সোজা একটা ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট রিভাইজ করা। আর যেটা ছিল সেটা হচ্ছে বিদ্যুৎ ক্ষেত্রে দুর্নীতির মূল ইয়েটা ছিল ইনভেস্টমেন্ট, মানে যেটা ছিল সেটা হচ্ছে আমরা ডিমান্ডটাকে ইনফ্লেট করেছি, ইনফ্লেট করে বলছি এই পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার হবে, সেই পরিমাণ ইনভেস্টমেন্ট হয়েছে এবং ইনভেস্টমেন্টে যেহেতু দায়বদ্ধতা ছিল না, ইনডেমনিটি ছিল, সেজন্য ইনভেস্টমেন্টগুলোর মাধ্যমে দুর্নীতিগুলো হয়েছে। এই সরকার যেটা হয়েছে এগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু পুরনোগুলোকে ইনভেস্টিগেট করে তৈরি করার জন্য যে প্রসেস, সেটা আমার ধারণা দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করা উচিত এবং তাদের প্রসেসে আসা উচিত। সেই প্রসেসটা এখনও শক্তভাবে আমরা দেখিনি, তবে প্রসেস যেহেতু গভর্নমেন্ট সিস্টেমের মধ্যে থাকে, প্রসেস থাকা উচিত এবং প্রসেস আমার ধারণা হবে, আজকে হোক কালকে হোক। আমাদের কাজ ছিল জিনিসটাকে তুলে ধরা, সূত্রগুলোকে বের করে দেওয়া, কিভাবে হয়েছে, কত টাকা হয়েছে। আমরা যেভাবেই বলি, আমাদেরটা তো ইনভেস্টিগেশন রিপোর্ট ছিল না, আমাদেরটা ছিল ফ্যাক্ট ফাইন্ডিং বোঝা। সেজন্য আমরা একটা আন্দাজে বলেছি বিভিন্ন সোর্স থেকে, আন্দাজ বলতে একেবারে আন্দাজ না, যে বিভিন্ন সোর্স থেকে ধরে আমরা বলতে পেরেছি যে এই পরিমাণ হয়েছে। তো সেই দিক থেকে আমরা বলার চেষ্টা করেছি। আর সরকারের দিক থেকে সেই লুপহোলগুলোকে বন্ধ করার ব্যবস্থা হয়েছে। বাকিটা ইনভেস্টিগেশন করে আমার মনে হয় করা উচিত এবং করবে। আমার ধারণা, বিশ্বাস, এই সরকার করুক বা না করুক, কেউ না কেউ করবে। বাংলাদেশে এটা চুপ থাকার কথা না।
না, আপনি রাইটলি বলেছেন। যেটা হচ্ছে বর্তমান জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান ইতোমধ্যেই ঘোষণা করেছেন যে বিদ্যুৎ উৎপাদন খাতে বেসরকারি বিনিয়োগ যে ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার পলিসির আওতায় নেওয়া হতো, এটা উনি আর ভবিষ্যতে এই ধরনের বিনিয়োগ নিতে চান না মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট পলিসির আওতায়। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড তো আইপিপি পলিসি এবং এর যে ট্যারিফ নির্ধারণের যে কাঠামো, একটা হচ্ছে ফিউয়েল চার্জ আর একটা হচ্ছে ক্যাপাসিটি কম্পোনেন্ট, এটা বিশ্বব্যাপী স্বীকৃত। কিন্তু আপনার কি মনে হয় যে এই মানে সোভারেন গ্যারান্টি বা ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট ছাড়া, ইনভেস্টমেন্ট রিটার্ন পাওয়ার গ্যারান্টি ছাড়া, আর যেহেতু বাংলাদেশ সিঙ্গেল বায়ার, বিদ্যুৎ খাতে বিদ্যুৎ উৎপাদনের জন্য বেসরকারি বিনিয়োগ পাওয়া যাবে?
আমরা যদি বিদ্যুৎ না করে যদি পাওয়ার সেক্টর এনার্জিকে বলি, আমাদের সিঙ্গেল বায়ার আমরা গ্যাসেও ছিলাম এবং সেখানেও ইনভেস্টমেন্ট এসেছে আন্ডার সার্টেন এগ্রিমেন্ট। রিমেম্বার, সেখানে পাওয়ার শেয়ারিং কন্ট্রাক্ট যেটাকে বলি, সেই কন্ট্রাক্ট পিএসসির মাধ্যমে এসেছে।
প্রোডাকশন শেয়ার
সুতরাং there are different ways of doing it. Private investor guarantee চায় কারণ অন্য কারণে, সেটা হচ্ছে বাংলাদেশের রিজার্ভ যদি কম থাকে তাহলে টাকা না দেওয়ার ক্ষেত্রে গভর্নমেন্টের সোভরেন্টি গ্যারান্টি না থাকলে যেটা হয়, টাকা ফেরত নাও দিতে পারে, সেজন্য তারা চায়। অতএব সেই সমস্ত ক্ষেত্রে এটা সুবিধা এবং অসুবিধা হলো, এটাও দুর্নীতির একটা পথ ছিল। আমাদের অনেক প্রাইভেট ইনভেস্টাররা এর মাধ্যমে টাকা পাচার করে নিয়ে চলে গেছেন। আমার যেটুকু বোঝা সেটা হচ্ছে যে এটাও হয়েছে। সুতরাং গ্যারান্টি দেবে গভর্নমেন্ট, কিন্তু সেটা বুঝে শুনে দেওয়া উচিত, ঢালাওভাবে দেওয়ার কোনো কারণ নাই। আর বাংলাদেশে এখন দেশের মধ্যে ইভেন উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন, সামগ্রী উৎপাদন হচ্ছে। আমাদের অনেকগুলো কোম্পানি আছে যারা নিজেরা উৎপাদন করছে প্রোডাক্টস, বেশ কিছু প্রোডাক্ট তারা তৈরি করছে। তো সুতরাং সবই গ্যারান্টি দিয়ে করতে হবে কেন? চিন্তা করা উচিত যে কিভাবে ডোমেস্টিক্যালি এটাকে ইমপ্রুভ করা যায়। এবং এই মুহূর্তে যেহেতু সাপ্লাই is quite high, সরকারের সেফ কুশন ছিল, যার জন্য কিছু ইনভেস্ট না করেও হয়েছে। কিন্তু আজকে যদি ইকোনমি গ্রো করা শুরু করে তাহলে আবার ইনভেস্টমেন্ট লাগবে।
লাগবে।
আমি যেটা বুঝি সেটা হচ্ছে এই মুহূর্তে এটা কন্টিনিউ করার যে এটা গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, এতে দেশের ক্ষতি হয় না, এই কারণে আমাদের উৎপাদন কমে গেছে। আমাদের যদি জিডিপিতে হিসাব করেন তাহলে দেখবেন যে গ্রোথ ওইভাবে হয় নাই। যেহেতু গ্রোথ হয় নাই, অতএব আমাদের খুব একটা ক্ষতিও হয় না, আমরা লোডশেডিং বাড়েও নেই। কিন্তু আজকে যদি উৎপাদন বাড়া শুরু করে তাহলে আমাদের বিদ্যুৎ ইনভেস্টমেন্ট লাগবে এবং সেটা চিন্তা করে করা উচিত। আমার কাছে মনে হচ্ছে এটা মাস্টার প্ল্যানের আওতায় করতে গিয়ে আমাদের মাস্টার প্ল্যান যেভাবে রিভাইজ করা হয়েছে, it was a source of corruption. সুতরাং এই খাতকে আরও একটু ট্রান্সপারেন্ট করা উচিত, অ্যাকাউন্টেবল করা উচিত। মানে আমি এই জন্য বলছি যে এর পেছনে নানা ধরনের গ্রুপ কাজ করে। এই জায়গায় যদি আমরা চিন্তা না করি তাহলে দেখা যাবে এন্ড অফ the day আমরা আসলে সভারেন গ্যারান্টি দিয়ে টাকা পাঠাচ্ছি, এইটুকুই করছি, বিদ্যুৎ খাতের বড় ধরনের উৎপাদন হবে না। এবং এটা আমার কাছে চিন্তার বিষয়। আমি প্রায়ই বলি এটা দেখার জন্য যে বিদ্যুৎ খাত যখন বলছি উৎপাদন এইটুকু দরকার এই সময়ের মধ্যে, এটা ডিস্ট্রিবিউশন সাইডটাও দেখা উচিত যে আজকে উৎপাদন করলাম ঢাকায়, কনজামশন যদি চট্টগ্রামে বাড়ে তাহলে ট্রান্সমিশন লাইনেরও আরেকটা প্রশ্ন আসতেছে। সুতরাং সবগুলো চিন্তা করে মাস্টার প্ল্যানটা করা উচিত, ইন্টিগ্রেট হওয়া উচিত, এটা একটা।
মানে ইন্টিগ্রেটেড হওয়া উচিত,
আর দ্বিতীয় যেটা আমি মনে করি সেটা হচ্ছে এই প্রসেসের সাথে আমরা শুধু বিদ্যুৎ বিভাগের লোকজনকে ইনভলভ করছি, এটা আমার কাছে অ্যাকসেপ্টেবল না। ইকোনমিক প্ল্যানিংয়ে আপনার ফুল প্ল্যানে আসা উচিত, ইকোনমি কোথায় যাবে। তারা যেভাবে চিন্তা করছে এক ধরনের linear curve, economic growth 9% হচ্ছে, এর অর্থ হচ্ছে ডিমান্ড এই পরিমাণে বাড়বে, এটা তা হওয়া উচিত না, কারণ টেকনোলজিক্যাল ইন্টারভেনশন আছে, আমাদের শেয়ারিংও আছে, রিনিউয়েবল নন রিনিউয়েবল শেয়ারিং আছে। আবার নন রিনিউয়েবল করতে গিয়ে আমরা যদি, আমি যেটা দেখতে পাচ্ছি একদল অনেক শক্তভাবে নন রিনিউয়েবলে যাচ্ছে, সেটাও সব জায়গায় ফিজেবল না। মানে আপনি দেখেন কক্সবাজারে যে নন রিনিউয়েবল
রাইট? মানে রিনিউয়েবল যেটা করেছে
রিনিউয়েবল যেটা হচ্ছে কক্সবাজারে, এই যে উইন্ড কাজ করে নাই, অথচ আমরা ইনভেস্ট করে ফেলছি।
উইন্ড,
সুতরাং আমার কাছে মনে হচ্ছে কিছুটা টেকনিক্যাল ফেলিওর, এটার জন্য দায়বদ্ধতা আনা উচিত, কেন হলো। কিছুটা মানি লন্ডারিং এটাও ছিল, আবার কিছুটা সামহাও টেকনোলজি যারা বোঝে তারা মনে করছে এটা সুযোগ আসছে আমি করে ফেলি। আমার কাছে মনে হচ্ছে এটারও একটা সমন্বয় থাকা উচিত।
না যে কোনো মানে সাময়িক সরকার তো আসলে ফায়ার ফাইটিং করে, এই সরকারও সেটাই করছে। কিন্তু আপনারা যে পরামর্শটা দিয়েছিলেন বা যে ফাইন্ডিংসটা আপনাদের ছিল শ্বেতপত্র কমিটিতে, যে মানে স্বচ্ছতা আনার জন্য এবং পাওয়ার সেক্টর, এনার্জি সেক্টরের দুর্নীতি কমানোর জন্য প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশনটাকে সেপারেট করা উচিত এবং যাতে একদম যথাযথভাবে পরিকল্পনা অনুসরণ করা হয় সেটা নিশ্চিত করা উচিত। এই সরকার তো এই কাজটা অন্তত এই স্ট্রাকচারাল কাজটা তো শুরু করতে পারত। মানে এটা কি মানে সরকার করতে চায়নি নাকি বাংলাদেশের আমলাতান্ত্রিক যে জটিলতা এটার কারণে এই ধরনের কাজে হাত দেয়া যায়নি, কি মনে হয় আপনার?
আমার কাছে আমলাতান্ত্রিক জটিলতাই কাছে মনে হচ্ছে খুব ইয়েটা, কারণ আমাদের দেশে আমরা অনেক কাজ কাগজে করি কিন্তু আসলে না। যেমন ধরেন আপনি জানেন, আপনি যেহেতু অনেকদিন যাবত জড়িত, আমরা বিদ্যুৎ খাতকে তিন ভাগে ভাগ করলাম, প্রোডাকশন, ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশন। তারপরে আমরা কি বললাম, আমরা বললাম পিডিবি একা প্রডিউসার হবে না, আমরা ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার শুধু দেবো না, আমরা আসলে বাংলাদেশি কোম্পানি যেগুলো গভর্নমেন্টের কোম্পানি, এগুলোকে আমরা কোম্পানি আওতায় নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে আমরা সেখানে বোর্ড মেম্বার যাদেরকে দিচ্ছি তারা হচ্ছে আবার সেই সরকারি আমলা। তাহলে তফাৎটা কোথায় হলো? সুতরাং আমাদের কাছে মনে হচ্ছে তাড়াহুড়ো না করে প্রসেসটাকে আর একটু ডিবেট করে আনা উচিত। এখানে এটা যদি আমি যদি এভাবে চিন্তা করি যে আমি বোর্ড মানে কোম্পানি বোর্ডে দিলাম আপনাকে, কিন্তু আপনার কোনো দায়বদ্ধতা নাই। এই প্রসেসে কোম্পানি বানানো, পাবলিক লিমিটেড কোম্পানির প্রসেসটার সাথে আমি একমত না। কারণ পাবলিক লিমিটেড কোম্পানি যদি করে তার অবজেক্টিভটা স্পষ্ট হওয়া উচিত। পাবলিক লিমিটেড কোম্পানি প্রফিট মোটিভেও চলে না, সেটা যেমন সত্য। সুতরাং তাদের দায়বদ্ধতা ভিন্নভাবে আনা উচিত। আমরা তাকে প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো দায়বদ্ধ করছি বা বলছি তুমি এভাবে চালাও বোর্ড দিয়ে, আমি পুরোপুরি একমত না। এটা ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে হয়েছিল, if I remember correctly. আমি নিজে দেখেছি যে এই সমস্ত কোম্পানি অচল, এগুলো আসলে আরও লস দেবে, বিদ্যুৎ খাতের খরচ আরও বাড়িয়ে দেবে,
মানে ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছতা যেটা আমরা বলছি সেটারও অভাব না।
স্বচ্ছতা নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই।
কিন্তু এইখানে তো আপনি খেয়াল করে থাকবেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিদ্যুৎ এবং জ্বালানি খাতের সবগুলো প্রাইভেট সেক্টর কোম্পানির বোর্ড রিঅর্গানাইজ করেছে, যেটা দীর্ঘদিন ধরে আপনারা যারা এই সেক্টর নিয়ে কথা বলেন তাদের দাবি ছিল। কিন্তু এখন দেখা গেছে যে একটি বোর্ড ছাড়া, একটি বোর্ডে একজন একাডেমিশিয়ানকে চেয়ারম্যান করা হয়েছে, বাকি সব বোর্ডে আইদার সাবেক সচিব অথবা বর্তমান সচিবদের চেয়ারম্যান করা হয়েছে। এবং এখন হরহামেশাই শোনা যাচ্ছে যে এই সেক্টরের বাইরে থেকে সেক্টরের জ্ঞান না থাকার লোকজনকে এখানে নিয়ে আসার কারণে এই কোম্পানির ডে টু ডে কাজের গতিশীলতা আরও কমে গেছে এবং জটিলতা আরও তৈরি হয়েছে। বিষয়টাকে কীভাবে দেখবেন?
আমি এই ধরনের পরিবর্তন, এই যেভাবে হচ্ছে পরিবর্তন, আমি মানুষ বদলিয়ে পরিবর্তনটাকে পক্ষে না। কারণ আমরা এইটার মাধ্যমে মনে করছি মানুষটা বদলিলেও হয়তো সব কিছু বদলে যাবে। যেটা চিন্তা করা উচিত সিস্টেমে কি আসা উচিত। বিদ্যুৎ খাতে কোম্পানি তৈরি করবেন, তার বোর্ড অফ ডিরেক্টরে যাদেরকে দেবেন তাদের কি ধরনের জ্ঞান থাকা উচিত, ফাইন্যান্সিয়াল জ্ঞান যেমন থাকা উচিত, প্ল্যানিং Economics থাকা উচিত, সেখানে ইঞ্জিনিয়ার থাকা উচিত, সেটা চিন্তা করে দেবেন। কিন্তু আমরা তা না করে এক ধরনের ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ তৈরি করছি ভেতরে। এই ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ তৈরি করা, এদের সাথে কন্ট্রাক্ট জড়িত, এদের সাথে আননেসেসারি ইনভেস্টমেন্ট জড়িত। আপনি দেখেন, আমরা একটা কাজ করতে গিয়ে দেখলাম, খুব সহজ এক্সাম্পল বোঝার জন্য, আরইবিতে লক্ষ লক্ষ খুঁটির বিজনেস হয়ে গেছে। কেন?
মানে এগুলো সব ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপের প্রেশারে হচ্ছে। সুতরাং আমার কাছে মনে হচ্ছে পাবলিক কোম্পানি যেগুলো আর প্রাইভেট কোম্পানির মধ্যে একটা গুণগত পার্থক্য আনা উচিত। প্রাইভেট কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর যদি ডিসিশন নেয়, কোম্পানি লস করে, তাহলে তার পকেট থেকে যায়। আর পাবলিক লিমিটেড কোম্পানিতে আপনি আমাকে বা আপনাকে ডিরেক্টর বানালো, আপনার পকেট থেকে কিছু যাচ্ছে না, তাহলে আপনার আসলে এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর দিয়ে আপনার লাভটা কি? তাহলে পাবলিক লিমিটেড কোম্পানির কতগুলো ডিরেক্টিভ দেওয়া উচিত যে এটা সে করতে পারবে, এটা সে করতে পারবে না। কারণ আমরা যেভাবে করছি এটা আসলে ঠিক ইন্ডিপেন্ডেন্স হচ্ছে না, দায়বদ্ধতাও নাই। আমি যদি মনে করি কোটি কিনলে আমার লস হবে, তাহলে এই লসের দায়টা কে নেবে? সরকার কেন নেবে? এটাও যেমন চিন্তা করা উচিত। এটা আমার কাছে মনে হচ্ছে যে আমরা প্রাইভেট পাবলিকের এই ডিফারেন্সটাকে আনা উচিত। এটা আগেই বলছি যে ওয়ার্ল্ড ব্যাংক ভাবছিল যে প্রাইভেটাইজ কর্পোরেটাইজ করলে এটা ভালো হবে, কিন্তু এটা খুব একটা ভালো করে না, বিদ্যুতের খরচ বাড়িয়ে দিয়েছে। এর ফলে আপনি অনেক ইনভেস্টমেন্ট করছেন।
রাইটলি আপনি বলেছেন, আপনি জেনে থাকবেন মিডিয়ার মাধ্যমে, সম্প্রতি পেট্রোবাংলা মিডিয়ার সাথে খোলামেলা আলাপ করেছে যে পেট্রোবাংলার গ্যাস সরবরাহ সিচুয়েশন কি। তো যেটা দেখিয়েছে যে আগামী 10 বছরের যে প্রেডিকশন করেছে তারা গ্যাসের মানে প্রবৃদ্ধি তেমনভাবে দেখায়নি, কিন্তু আমাদের ইকোনমি, বিশেষ করে আমাদের উৎপাদনশীল খাত পুরোটাই আসলে গ্যাস নির্ভর। এখন এমনিতেই গ্যাস সমস্যা আছে এবং অব্যাহতভাবে এটা বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তেই ঘাটতি প্রায় 1000 মিলিয়ন কিউবিক ফিটের বেশি প্রতিদিন। তো নতুন গ্যাস যদি না দেয়া যায় এবং বর্তমান শিল্পগুলোকে যদি গ্যাস ভিত্তিক অপারেশনাল না রাখা যায়, তাহলে আমাদের অর্থনীতি কি কোন জায়গায় যাবে? আবার অন্যদিকে আমাদের যদি আমদানি করার সক্ষমতা থাকে, তাও এলএনজি আমদানির প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচার বাংলাদেশের নাই। মানে এখন আমি সর্বোচ্চ 1100 করতে পারি, 1100 ক্যাপাসিটি আছে, 1000, 1050 করতে পারি। কিন্তু এই সরকার এসে নতুন যে আরও কিছু ইনফ্রাস্ট্রাকচার করার ইয়ে ছিল, যেহেতু বিশেষ আইনে এটা সিলেক্ট করা ছিল, সেটাও বাতিল করেছে। তাহলে গ্যাস ছাড়া কি আমাদের ইকোনমি চলবে?
যেটা বলছিলেন সেটা হচ্ছে যে পেট্রোবাংলা বলছে আমি গ্যাস দিতে পারবো না। এখন এটা যদি তারা চিন্তা ভাবনা করে পাবলিক স্টেটমেন্টের পেছনে যদি রিসার্চ করে বলে যে আমার আর ইনভেস্টমেন্ট হবে না, I can see that is a good signal. Good signal এই সেন্সে প্রাইভেট সেক্টরকে বলে দিল তোমরা গ্যাস বেস কিছু ইনভেস্ট করো না। এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে যে আমার গ্যাস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হচ্ছে না। অনেক কোম্পানি আছে যারা ইভেন ইন্টারন্যাশনাল কি বলে গ্যাস কোম্পানিগুলো, যারা এখানে তাদের ব্লকে এক্সপ্লোরেশন করছে না। এখন এক্সপ্লোরেশন করার জন্য আমার কাছে ব্লক আছে, আমি সেখানে নতুন এক্সপ্লোরেশন করছি না। এই যে এক্সপ্লোরেশন আমি করছি না, কিন্তু আমার কাছে ব্লকটা আমার হাতে রয়ে গেল। আমাদের যে পিএসসি কন্ট্রাক্ট যেটা ছিল, কন্ট্রাক্টের অনেকগুলো ক্লজের সাথে আমি একমত না। কারণ দুটো কাজ হচ্ছে। একটা হচ্ছে দেখেন আমরা গ্যাস, আপনি বলছেন যে গ্যাস বা এলএনজি আনছি বাইরে থেকে, যেটা আনসার হচ্ছে যে আমার দেশের গ্যাসটা, গ্যাসের আমি কথা বলছি, সেই গ্যাসটাও কিন্তু আমি বিদেশের দামে কিনতেছি।
তাহলে এটা আমি তো আমার কাছে মনে হচ্ছে এটা বিদেশ থেকে আমদানি হচ্ছে, এটা আমরা চিন্তা করছি না। এক্সাম্পল আমি বলছি এই কারণে, আমার পিএসসির আন্ডারে আমি যখন বলি 70% গ্যাসের মালিক হচ্ছে প্রাইভেট কোম্পানি যারা এক্সপ্লোর করলো, তাদের কাছ থেকে আমি কিনতেছি সিঙ্গাপুরের বাজার দরে। আমি এটার সাথে একমত না। এই যে পলিসিগুলো হচ্ছে এগুলো আসলে না বুঝে হচ্ছে। এর ফলে কি হচ্ছে, আপনি হয়তো বলছেন আমার দেশের গ্যাস আমি ব্যবহার করছি, কিন্তু আপনি দাম দিচ্ছেন সিঙ্গাপুরের বাজার দরে। তাহলে আপনি কি আসলে দেশ থেকে কিনলেন নাকি সিঙ্গাপুর থেকে কিনলেন? আমার কাছে মনে হচ্ছে এটা সিঙ্গাপুর থেকেই কেনা হচ্ছে, কারণ আপনি ডলারে দাম দিচ্ছেন এবং তাদের বাজার দরে দাম দিচ্ছেন।
না, লোকালটা নিয়ে বললেন যে এখন যে মানে আমার তো গ্যাস বেসড ইনফ্রাস্ট্রাকচার এই মুহূর্তে আছে, সেটাকেও যদি চালু রাখতে চাই, আমার যদি এলএনজি আমদানি করতে হয় তার জন্য তো ইনফ্রাস্ট্রাকচার লাগবে। গত এক বছরে আসলে যে উদ্যোগগুলো ছিল সেটাকে থামিয়ে দেওয়া হয়েছে, নতুন উদ্যোগ নেওয়া হয়নি। তাহলে 30 সাল পর্যন্ত তো আমাদের রপ্তানিমুখী খাতের প্রোডাকশনে জ্বালানি সরবরাহ সিনারিও আরও খারাপ হবে, এটাকে কিভাবে দেখবেন?
আমি যতটুকু মনে হচ্ছে, আমি যেহেতু আমার দিক থেকে এইভাবে বলি যে আমাদের যেহেতু প্রেডিকশনগুলো ছিল ইনভেস্টমেন্ট বাড়ানোর উদ্দেশ্য ছিল খরচ বাড়ানো, অতএব যে হল্টিং হয়েছে আমাদের শ্বেতপত্র আমরা বলছি অনেকগুলো ওভার এস্টিমেটেড নাম্বারের উপরে কাজ হয়েছে। সুতরাং এই যে বন্ধ হয়েছে আমি এতে খুব বিশাল ক্ষতি দেখি না, কারণ আমাদের ওই ক্যাপাসিটিটা আপাতত আছে। আগামী ইনভেস্টমেন্টের যদি কথা বলেন, এই সরকার যদি না নেয়, যদি ফেব্রুয়ারিতে ইলেকশন হয় আগামী সরকার নেবে, এবং এটা তাদের আমি যেটা বলছি সেটা হচ্ছে চিন্তা করে নেওয়ার জন্য। কারণ আমি আমার গ্যাস উত্তোলন করছি, উত্তোলন করে সিঙ্গাপুরের দামে কিনছি, কোনো মানে নেই। এটা আমি তার চেয়ে পেট্রোল কেনা ভালো।
মানে নীতিমালাগুলো আরও একটু রিভিউ করা উচিত।
নীতিমালাগুলো বর্তমানে রিভিউ করা উচিত এবং এগুলো রিভিউ করা উচিত both technical and economic expert দ্বারা। কারণ আমরা যেভাবে ভাবছি যে গ্যাসের হলে এই পরিমাণ বিদ্যুৎ হয়, পাওয়ার কনভার্সন ফ্যাক্টর, ফিজিক্সের পাওয়ার এনার্জি কনভার্সন ফ্যাক্টর দিয়ে যদি আমরা করি, এটা আমার কাছে আমি মনে করি এটা অন্যায় হচ্ছে। কারণ বিদ্যুৎ কেনার সময় আমি কিন্তু আমার দেশের দামে বিক্রি করতেছি, খেয়াল করে দেখেন। আর গ্যাস কেনার সময় আমি সিঙ্গাপুরের দামে কিনবো, এটা আমার কাছে অ্যাকসেপ্টেবল না।
না, ধরুন গত 15 বছরে বিদ্যুৎ এর দাম প্রায় 3 গুণ বৃদ্ধি পেয়েছে এবং গ্যাসের দামও বৃদ্ধি পেয়েছে, পর্যায়ক্রমে বাড়ছে। মানে অনেকেই মনে করছেন যে আমরা দেশীয় জ্বালানি ব্যবহার করতে না পারার কারণে এই দুর্যোগটা হয়েছে। তবে অর্থনীতি নিয়ে আপনাদের মতন যারা ভাবেন তারা অনেক বলছেন যে আরও একটি বিষয় বিবেচনায় রাখতে হবে যে গত 6 বছরে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন হয়েছে প্রায় 40%। সব মিলিয়ে এই অবস্থা, তো এখান থেকে বেরোনোর উপায় কি?
না, প্রথমত হচ্ছে আপনি যেটা বললেন, প্রথম কথাটা ইম্পর্টেন্ট বোঝা, যে আমি আমার দেশের গ্যাস আমি কিন্তু সিঙ্গাপুরের দামে কিনতেছি।
এটা আমার কাছে, এটার জন্য এখন আমার খরচ বেড়ে গেছে, লায়াবিলিটি বেড়ে গেছে, এবং এটা আমাদের পিএসসির দুর্বলতা। পিএসসিতে আমরা সেভাবেই চুক্তি করেছি, পৃথিবীর বহু দেশে পিএসসি দেখার সুযোগ আমার হয়েছে, কিন্তু সেখানে এইভাবে চুক্তি আমরা করি না। এখন আমরা যে কারণেই করে থাকি, আমি যখন সিঙ্গাপুরের দামে কিনবো তখন তো আমার ওই খরচই আমাকে পাসন করতে হবে। তারপরেও সরকার যেটা করে, জ্বালানির অনেক খরচ পাসন করে না, পাসন করে না বলে বিদ্যুৎ খাতে ভর্তুকি ক্রমাগত বাড়ছে। বিদ্যুৎ খাতে ভর্তুকি বাড়ার একটা কারণই হচ্ছে এটা। তার সাথে আপনি আসেন এক্সচেঞ্জ রেট যা বললেন, এটাও সত্য, কিন্তু এক্সচেঞ্জ রেট তো আপনি থামাতে পারবেন না। আপনাকে বুঝতে হবে যে অন্যান্য যদি আমি এক্সচেঞ্জ রেটকে আটকেই দিই, যেমন ধরেন এক্সচেঞ্জ আজকে বিশেষ করে টাকার ভ্যালু একটু চেঞ্জ হওয়াতে দেখেন আমার বিদেশি ইনকাম বেড়ে গেছে, আমার রেমিটেন্সের ফ্লো বেড়ে গেছে।
রাইট,
সুতরাং ইকোনমি শুধু একদিকে তাকিয়ে আমরা করি না, ইকোনমিক পলিসি যখন করি তখন ম্যাক্রো ইন্টিগ্রেটেড চিন্তা দিয়ে করি। মাথায় রাখতে হবে যে এর পেছনে কোথায় ভুল ছিল। আমি এখনও মনে করি আমাদের যে চুক্তিগুলো হয়েছিল এই চুক্তিগুলোতে ভুল ছিল, এই সেই ভুলের দায় আমরা দিচ্ছি। সুতরাং হঠাৎ করে সরকার এক্সটেনশন না করে এগুলো নিয়ে ধরনের চিন্তা ভাবনা করে কাজ করা উচিত।
মানে পর্যায়ক্রমিকভাবে ভাবা উচিত। না, যেটা হচ্ছে রাইট অ্যাট this moment আমাদের জ্বালানি আমদানি নির্ভরতা, বিদ্যুৎ জ্বালানি মিলিয়ে প্রায় আমাদের পুরো চাহিদার 55% আমরা আমদানি করছি এবং 18 সাল থেকে এটা অব্যাহতভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এই বৃদ্ধি অব্যাহত আছে। অনেকেই মনে করছেন যে আমাদের নিজস্ব জ্বালানি সম্পদ খুব বেশি না, আমাদের আরও সীমিত গ্যাস আছে, আমাদের সীমিত পরিমাণ কয়লা আছে, যদিও কয়লার ক্ষেত্রে পরিবেশগত চ্যালেঞ্জ আছে, কিন্তু বাংলাদেশের তো বিকল্প নেই। তাই এই সরকার অবশ্য কয়লা উত্তোলন করতে কি করা যায় সেটা নিয়ে একটা গ্রাউন্ড ওয়ার্ক করেছিল, কিন্তু অ্যাডভাইজার সাহেব সরাসরি বলেছেন যে এটা পরবর্তী সরকারের সিদ্ধান্তের জন্য রেখে দিতে চান। তাহলে এই যে আমদানি নির্ভরতা কমানোর জন্য আমাদের নিজস্ব গ্যাস অনুসন্ধান জোরদার করা এবং কয়লা সম্পদ ব্যবহার করার জন্য আবার রিভিউ করার বিষয়টাকে আপনি কিভাবে দেখতে চান?
আমি এটা দুইভাবে দেখি। একটা হচ্ছে আপনি যেটা বললেন সাপ্লাই সাইড, আমাদের সাপ্লাই কম এবং সেই জন্য আমরা আমদানি নির্ভর করি। পুরো সাউথ এশিয়া কিন্তু আমদানি নির্ভর, এটা মাথায় রাখতে হবে। আমাকে যে একেবারে সব কিছুতে প্রডিউস করতে হবে তা না, আমাদের সুযোগ বেশি ছিল গ্যাস ক্ষেত্র, সেখানে আমরা নষ্ট করে ফেলছি। আমরা এখন আমদানি নির্ভর এই সেন্সে আপনি বলছেন 50%, আমিও বলবো 70 to 80% আমদানি নির্ভর। কেন? কারণ আমার দেশি গ্যাসটাও আমি বিদেশি দামে কিনতেছি, সুতরাং ওটা টেকনিক্যালি আমি আমদানি করছি। আরেকটা পদ্ধতি হচ্ছে, সেটা হচ্ছে ডিমান্ড সাইড। আমরা যদি ডিমান্ড সাইড ম্যানেজমেন্টও চিন্তা করি, সুতরাং আমি মনে করি এটা ওভারঅল সিস্টেমের মধ্যে আসবে, শুধু সাপ্লাই দিয়ে আপনি সলভ করতে পারবেন না। এর আগে অনেকটা অ্যানালিসিস আমি আরেকটা কাজে দেখেছিলাম যে আপনি বলছেন যে আমাদের অন্য একটা কাজে পানির ক্ষেত্রে তারা বলছিল যে আমরা পানির সাপ্লাই অলমোস্ট সেলফ সাফিসিয়েন্ট করতে পারবো। আমরা তখন দেখালাম যে ডিমান্ড যদি ঠিক ম্যানেজ করতে না পারেন তাহলে পারবেন না। সুতরাং মাথায় রাখতে হবে যে এনার্জির ক্ষেত্রে demand and supply both are important. একদিকে ডিমান্ড এবং সাপ্লাই ইম্পর্টেন্ট, সেটা ধরে কাজটা করতে হবে। আমি যদি শুধু সাপ্লাই দিয়ে সলভ করতে চাই, আমার মনে হয় না এটা কারেক্ট হবে এবং এটা সলভেবল না।
কারণ যখনই আপনি সস্তায় জিনিস দেবেন, খেয়াল রাখবেন, তখনই আপনি কি করবেন, আপনি মিসইউজ করবেন। তো সুতরাং ডিমান্ড সাইডে আনা উচিত। ডিমান্ড সাইডে প্রচুর টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্ট হয়েছে, সেখানে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। সেটা যদি না করি তাহলে ইনএফিসিয়েন্সির সাথে যেটা হয় যে আমি আসলে সরকারের ভর্তুকি আরও বাড়িয়ে দেব। সো আমি এতটা চিন্তিত না, তবে আমি চিন্তিত যে পুরো প্রসেসটাকে রিভাইজ করার একটা স্টেপ নেওয়া উচিত সরকারের, যেটা ভবিষ্যতে সরকারকে দিক নির্দেশনা দেবে।
না, আপনি শুরুতেই বললেন যে কর্পোরেটাইজ, যেটা আমরা দাতা প্রতিষ্ঠানগুলো বা দাতা সংস্থার কারণে কর্পোরেটাইজ করার উদ্যোগ নিয়ে প্রাইভেট সেক্টর কোম্পানি করে, পাবলিক সেক্টর কোম্পানি করে সেখান থেকে ভালো রেজাল্ট পায়নি। পল্লী বিদ্যুতায়নের ক্ষেত্রে, পল্লী গ্রামীণ বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে আরইবি এবং পিবিএস এর মধ্যে যে দ্বন্দ্বটা আছে, দাতারা এখানেও চাচ্ছে একটা কর্পোরেটাইজ ফর্মুলায় যে সমস্যাটা সমাধান করা, এটা নিয়ে তো আপনিও কাজ করেছেন। আপনার কি মনে হয় যে এই যে বিরোধ এখন মীমাংসা হয়নি, যার কারণে ক্ষোভ দানা বেঁধে আছে এবং যে কোনো সময় আবার এটা মানে প্রকাশ্য রূপ নিতে পারে, এই সমস্যাটার মানে স্থায়ী সমাধান কিভাবে হতে পারে, কি পরামর্শ দেবেন আপনি?
আমরা তো একটা কাজ করেছিলাম এখানে, এবং আমরা যেটা বলেছিলাম সেটাকে কর্পোরেটাইজেশন না, আমরা বেসিক্যালি বলছিলাম যে এত বড়, যে কারণে পিডিবি ভাগ করা হলো, যে এত বড় দেশকে, এত বড় ইকোনমিকে ঢাকা থেকে কন্ট্রোল করা যাবে না।
রাইট।
সুতরাং আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে 4টা পাবলিক কোম্পানি করা, যাতে করে তারা লোকালি ম্যানেজ করতে পারে। সো এটার উদ্দেশ্য এই না, কিন্তু কর্পোরেটাইজেশনের যে প্রবলেমটা আমি যেটা বুঝি সেটা হচ্ছে এটার অবজেক্টিভ এবং ম্যান্ডেট পরিষ্কার করা উচিত। আমি যদি বলি এক্সাম্পল বোঝার জন্য, একটা পাবলিক লিমিটেড কোম্পানিকে আমি বলবো যে তোমার ম্যান্ডেট এটা, এই ম্যান্ডেট তোমাকে পালন করতে হবে। কিন্তু তাকে যদি আমি বলি তুমি প্রফিট না করলে আমি দেব না, তাকে বলতে হবে তোমার ব্রেক ইভেনে থাকতে হবে, এবং তাকে ওইটাও বলতে হবে যে তোমার ম্যান্ডেটটা কোথায়। আমি এখন বিদ্যুৎ দিতে গিয়ে আমি গরিব মানুষকে বিদ্যুৎ ইউজ করতে পারছে না, আমি কানেকশন দিলাম কিন্তু সে ব্যবহার করতে পারছে না, কস্ট বেশি হয়ে গেল, এটাও যেমন সত্য না, আমার মিসইউজের দায় দায়িত্বটা কে নেবে? আমি মনে করি বাংলাদেশে সবগুলো কর্পোরেশন যে প্রবলেম সেটা হচ্ছে দায় দায়িত্ব কারো নাই। আপনি যদি আজকে ব্যাংকিং খাতেও একই অবস্থা, আপনি যদি আমাকে বা আপনাকে বসিয়ে দেন এবং ব্যাংক লস করে, তাহলে দেখবেন, আপনি দেখেন ব্যাংকের অ্যাকাউন্টসগুলোতে আপনি দেখবেন গত এক বছরে অধিকাংশ ব্যাংকের লসের হার বাড়ছে। তখন আমি যদি বলি যে আমি তো মালিক ছিলাম, আমি তো নাই, আপনি আপনার লোক বসিয়ে লস করলেন কেন, তাহলে আমার লসটা দোষের কিভাবে ছিল? মানে লজিকগুলো কিন্তু বুঝতে হবে।
রাইট।
আমরা এই কর্পোরেটাইজেশন পলিসির সাথে আমার কাছে মনে হচ্ছে চিন্তা করা উচিত। কারণ আমি যখন ডিরেক্টর বসাচ্ছি আমলাদের থেকে, এক্সপার্টদের থেকে, তাদের দায় কতটুকু? আমি আপনাকে আগেই বললাম, আমরা এটাও দেখেছি যে পল্লী বিদ্যুৎ প্রচুর খুঁটি কিনে খুঁটির ডাম্পিং গ্রাউন্ড বানাচ্ছে। আনসার হচ্ছে আপনার দরকার নাই, ডিমান্ড নাই, আপনি ইনভেস্টমেন্টটা কেন করলেন? কেউ টাকা দিয়েছে এই জন্য, নাকি মনে হচ্ছে যে খরচটা আমার করলে আমার কোনো দায় নাই?
আমার কাছে মনে হচ্ছে এগুলো part of the corruption strategy. সুতরাং দেখা উচিত যে কর্পোরেশনে যদি আমি কাউকে ডিরেক্টর বলি, তার দায় দায়িত্বটাকে ডিফাইন করা উচিত যে কোন দায়টা তাকে নিতে হবে। কারণ আপনি কর্পোরেশনে আছেন বলেই আগের মতোই ব্যবহার করবেন, তাহলে আমি কর্পোরেশন করলাম কেন? আমি কর্পোরেশন করার আমার একটা অবজেক্টিভ ছিল, সেটা চিন্তা করে এই কাজটা করা উচিত। আমরা যেটা মনে হচ্ছে যে আমরা সেই দায় দায়িত্ব নিচ্ছি না। আপনার আমলাদের ক্ষেত্রে যেটা আমরা সাধারণভাবে বলি, আজকে আপনি সচিব, কালকে আমি সচিব, তার মানে আপনার দায় আমি নিচ্ছি না, আমার দায় আপনি নিচ্ছেন না, এবং কেউ কারো দায় নিচ্ছে না। ডিসিশন দিচ্ছে, ম্যাক্সিমাম যেটা হবে আমাকে ট্রান্সফার করা হবে। এই পদ্ধতিতে আপনি আসলে ইমপ্রুভ করতে পারবেন না পাবলিক সেক্টর।
না, তাহলে মানে গ্রামীণ বিদ্যুৎ সরবরাহের ভবিষ্যৎ কি, মানে আপনি কিভাবে দেখেছেন, বেরিয়ে আসার উপায় কি অসন্তোষ থেকে?
না, আমি দেখছি যে এফিসিয়েন্সি ইমপ্রুভ করা, প্রচুর এফিসিয়েন্সি ইমপ্রুভ করার, মিসইউজ অফ ফান্ড, ফান্ড তো বলা যাবে না, ইনভেস্টমেন্ট হচ্ছে যে
না, কিন্তু স্ট্রাকচারাল যে চেঞ্জটা আরইবির মানে আমব্রেলায় থাকবে নাকি এই ৮০টা পিবিএস কে নিয়ে নতুন কোনো কিছু ভাবতে হবে?
আপনি যেটাই করেন ৮০টা পিবিএস কখনোই প্রফিটেবল হবে না। প্রথম কথা বুঝতে হবে, এগুলা ক্রস সাবসিডাইজেশন চলবে। কোনো একটা পিবিএস ইন্ডাস্ট্রি বেশি সে লাভ করবে, পাশেরগুলো কম। কারণ আমার অবজেক্টিভটা কি, সবাইকে প্রফিট করার জন্য তো এটা তৈরি করা হয় না, বিদ্যুৎ পৌঁছানোর জন্য হয়েছে।
রাইট,
অতএব সেই লক্ষ্যটা যেন ঠিক থাকে। আমরা যেন কর্পোরেশন করতে গিয়ে বলি না যে তোমাকে লাভ করতে হবে, তাহলে কিন্তু হবে গ্রামীণ সাধারণ লোকের কাছে বিদ্যুতের দাম বেড়ে যাবে এবং তারা আরও পিছিয়ে পড়বে। সুতরাং আমরা যেমন বিভিন্ন স্টাডিতে দেখেছি, বিদ্যুৎ দিলে তার ইকোনমিক ইনকাম বেড়ে যায়। এই যে ইনকাম বাড়ে, আমাদের দারিদ্র দূরীকরণে কাজ করে, তাহলে সরকার কেন এখানে কিছুটা সাবসিডি দেবে না? আনসার হচ্ছে দেবে। অতএব আমরা এটা বলি না আমি যে কর্পোরেশন করতে গিয়ে তাকে প্রফিট করতে হবে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এলাকাতে কিছু কিছু এলাকাতে সে প্রফিট করবে। এখন আপনি যদি ৮০টাকে আলাদাভাবে চিন্তা করেন তাহলে অধিকাংশ মারা যাবে, কারণ তার প্রফিট নাই। আর ৮০টাকে যদি আপনি একটা গ্রুপিং করেন তাহলে কি হবে, তারা বলবে যে না, আমরা এই গ্রুপে মোটামুটি ব্রেক ইভেনে থাকবো। সেই স্ট্র্যাটেজিটা করা উচিত। আর ৮০টাকে যদি একভাবে চালাতে চান ঢাকা থেকে, that will be difficult. কারণ আপনি এক্সাম্পল দিচ্ছি বোঝার জন্য, সিলেটে ঝড় হয়, চট্টগ্রামে সাইক্লোন হয়, রিমেম্বার তার ড্যামেজ কস্ট অনেক হাই। এই যে ড্যামেজ ফ্লাড হচ্ছে, অতএব বাংলাদেশের এই প্রাকৃতিক এর জন্য এক এক জায়গায় এক এক রকম ইনভেস্টমেন্ট হয়, তাহলে তাদেরকে সেই ডিসিশন মেকিংয়ের সুযোগের জন্য ভাগ ভাগ করে দেওয়া ভালো। আবার এট the same time যত ভাগ করবেন তত টেকনিক্যাল ডিমান্ড বাড়বে। আমরা বলছিলাম আমাদের রিপোর্টে যে টেকনিক্যাল ডিমান্ডটা সলভ করার জন্য আরইবিকে রেখে দেন, আরইবি টেকনিক্যাল সলিউশনগুলো দেবে, কিন্তু ম্যানেজমেন্ট ডিসিশন আপনি আরইবিতে আনবেন কেন? ম্যানেজমেন্ট ডিসিশন আপনি কর্পোরেট ওই সেক্টরগুলোকে পাঠিয়ে দেন। সুতরাং আমাদের একটা সাজেশন ছিল to carefully look into this. Problem হচ্ছে আমাদের দেশে সবাই এক ধরনের টেরিটোরিয়াল, টেরিটোরিয়াল বলতে সবাই যার যার ক্ষমতা ধরে রাখে।
ধরে রাখতে চাই
এর ফলে আপনি দেশটাকে বাদ দিয়ে নিজেকে আগে দেখেন। আমার কাছে মনে হচ্ছে এটাই দেশের মূল প্রবলেম।
না। ধন্যবাদ। আমি একদম শেষ জায়গায় চলে আসছি। বা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ইতোমধ্যে ঘোষণা করেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে বা রমজানের আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমরা প্রত্যাশা করছি যে ফেব্রুয়ারিতেই দেশ নতুন সরকার পাচ্ছে। তো ৯১ সাল থেকেই সামরিক শাসন উত্তর সময়ে রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে তাদের নির্বাচনী প্রতিশ্রুতি ঘোষণা করতে শুরু করেছে এবং এখানে অর্থনৈতিক কর্মসূচি, জ্বালানি এগুলো সুনির্দিষ্টভাবে অগ্রাধিকার পাচ্ছে। আপনার কি মনে হয় যে এই যে জ্বালানি খাতের যে মানে নানা ধরনের অব্যবস্থাপনা, গোষ্ঠী স্বার্থকে উৎসাহিত করা, অস্বচ্ছতা, এইগুলো থেকে বেরিয়ে আসার জন্যে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে জ্বালানি বিদ্যুৎ খাত নিয়ে কি ধরনের প্রতিশ্রুতি দেওয়া উচিত?
আমি খুব হোপফুল না। হোপফুল না কেন আমি বলি যে আমরা প্রতিশ্রুতি নানা ধরনের দিই এবং প্রতিশ্রুতির কম্পিটিশন হবে। আপনি যদি একটা দেন, আরেকজন বলবে তার চেয়ে বেশি দেবো, ফলে যেটা হবে আমরা যা বলবো তা করব না। সুতরাং এই জায়গায় আমার কাছে মনে হচ্ছে এই ব্যর্থতাটা আমাদের থেকে যাবে। আমরা যখন প্রতিশ্রুতি, আপনি বেশি দূর যাবেন না, ডাকসুর ইলেকশনে যদি দেখেন প্রতিশ্রুতি, তাহলে বুঝতে পারবেন এটা ডাকসুর বাইরে চলে গেছে ইউনিভার্সিটির। সুতরাং আমাদের দেশে এটা একটা প্রবলেম, আমরা না বুঝে অনেক প্রতিশ্রুতি দেই। আমি এবারও তাই চিন্তা করছি তারা বলবে, কিন্তু করার সময় যেন দেশপ্রেম থাকে, করার সময় যেন মনে হয় যে দেশটাকে উন্নত করলেই আমি থাকবো, আমার দল থাকবে, সেটা চিন্তা করে যেন তারা কাজটা করেন। প্রতিশ্রুতিতে খুব একটা পরিবর্তন আমি আশা করি না, কারণ একদল যদি প্রতিশ্রুতি দেয় যে আমি বিনা কি বলে
মানে বাস্তবায়নযোগ্য প্রতিশ্রুতি দেওয়া উচিত।
এটা এরা দেবে না, কারণ আপনি যে একজন বাস্তবায়নযোগ্য দিয়ে যেটা বলবে সে যদি কম দিয়ে থাকে, আরেক দল বেশি দিয়ে বলবে ও ইনএফিসিয়েন্ট, সেজন্য এটা দেয় নাই। সুতরাং এটা ডিফিকাল্ট আমাদের বিশাল জনগোষ্ঠীকে কনভিন্স করা। সুতরাং আমি প্রতিশ্রুতিতে বাগাড়ম্বর পাবো, প্রচুর বক্তব্য থাকবে, বাস্তবায়নের সময় যেন তারা সাবধান হয়, এটা আমার আশা।
ধন্যবাদ আপনাকে energy and power ডিজিটালের সাথে যুক্ত হওয়ার জন্য।